রসিক রুদ্র সেন বিত্ত দেব এবং শুভশীলের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করছি আজ যাদের প্রাণের বিনিময় আজ যাদের প্রাণের বিনিময় আজ তাদের প্রত্যেকে সৌভাগত পরিবারের প্রতি গভীর সহমর্ণিতা জানায় সমান্ত উপস্থিতি আমি যতটুকু জানি হিন্দু ধর্মীয় স্বাস্থ্য মতে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবত্ত শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় খুনি সৈরাচারী রাজার অংশ প্রিয় ভাই বোনেরা গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের জনগণ কংসরূপী এক ফ্যাসিস্টের দুঃশাসন অত্যাচার নির্যাতন দেখেছে জুলাইয়ের গণঅভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কংসরূপী ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ মুক্ত হয়েছে সুবিধানচলের পতনের বল বেশি এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যাত্রা শুরু হয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার গঠন না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রা পথ কিন্তু সুখী মুক্ত নয় প্রিয় ভাই বোনেরা বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিতে সম্ভাব্য সময় নির্ধারণ করেছে কিন্তু আমরা খেয়াল করে দেখছি আজকের এই অনুষ্ঠানে কিছু কিছু বক্তা তাদের বক্তব্য বলেছেন কি সেই বিষয়টি সে বিষয়টি হচ্ছে নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোন কোন রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য মন্তব্য কিংবা নিত্য নতুন শর্ত শর্তের সামগ্রিক ভাবে জনগণের বিভ্রান্তির সৃষ্টির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনে সুযোগ জনগণ বিএনপি কে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এই ভয় পলাতক শরীর বিএনপির বিজয় ঠেকাও এর মতন অন্তর্গত অপরাজনীতি চালু করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থায় গত 16 বছর 17 বছর ধ্বংস করে দিয়েছিল সেটি লোকাল ইলেকশন থেকে শুরু করে জাতীয় নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় একই অবস্থা হয়েছিল তবে সবচেয়ে বিষয় হলো স্বয়ংচাল মুক্ত বাংলাদেশে এবারে ক্ষমতাশীল সরকার ন বড় ফ্যাসিবাদ বিরোধী মিরি আন্দোলনের রাষ্ট্রপতির সহযোদ্ধা প্রতিpole রাষ্ট্রকে ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণের সেই পলাতক شورای সরকারের মতন বিএনপির বিজয় থাকল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বিএনপির বিজয় থাকল অপর রাজনীতি করতে গিয়ে বিতরিত ফ্যাসিবাদী সরকার দেশকে টি তবিদারী রাষ্ট্রে একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল বর্তমানে মুক্ত বাংলাদেশে যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শক্তের নারাজালের আশ্রয় নিচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই